আর একটা কাঁটা দেওয়ার দিকে রয়েছে, সাবধান হয়ে যাও ভাই। ওই কটা যে মালগুলো কোথায় ছিল, যতবার আসা ততবার মালা পড়ে, কতবার যে জেল কাটলো তার ঠিক নেই, সবসময় মালা পড়ে যাচ্ছে। মানে মালার চাহিদার দাম বেড়ে গেছে, এত মালা পড়ছে। লজ্জা লাগে না? নির্লজ্জ কোথাকারে, জেল কেটেছে মালা পড়ছে। ওটা মানুষের মৃত্যু সংযোগ করতে এসছে, কারণ মানুষকে সব সময় মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে নওশাদ সিদ্দিকী। তার অন্য কোনো কাজ নেই। যুব সমাজের বলছিল কার কথা আমি তার নাম নেব না, ভালো করে কথা বলতে পারে না, এমএলএ সাহেবের নামে শুধু গালিগালাজ করে। আর একটা কাঁটা দেওয়ার দিকে রয়েছে, সাবধান হয়ে যাও ভাই। আজকের এই মঞ্চ থেকে ঘোষণা করছি, এমএলএ সাহেবের নামে বাজে কথা বললে ভাঁড়ের যুব সমাজ ছেড়ে কথা বলবে না, এটা মাথায় রাখবেন। ফাঁকা ঢোলের আওয়াজ বেশি, এমটি ভেসেল সাউন্ড বাস, ফাঁকা কলসির আওয়াজ বেশি। ওই কটা যে মালগুলো কোথায় ছিল, যতবার আসা ততবার মালা পড়ে, কতবার যে জেল কাটলো তার ঠিক নেই, সবসময় মালা পড়ে যাচ্ছে। মানে মালার চাহিদার দাম বেড়ে গেছে, এত মালা পড়ছে। লজ্জা লাগে না? নির্লজ্জ কোথাকারে, জেল কেটেছে মালা পড়ছে। সে আবার কিরাম নেতা হয়? আপনাদের বলতে চাই, আপনারা কোশ্চেন করুন, বাজারে ঘাটে গিয়ে প্রশ্ন করুন, নওশাদ এখানে সাড়ে চার বছরে কি কাজ করেছেন তার লিফলেট দিয়ে তাকে এখানে বলতে হবে মানুষের সামনে। আর আমাদের বিধায়ক না হোক, আমাদের কাছে শুধু অবজারভার হিসাবে তিনি এসেছেন। আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কুর্নিশ জানাই যে এমএলএ সাহেব শওকত মোল্লার মতো লোকটাকে না পাঠালে এই নওশাদের মতো মিথ্যেবাজ ভণ্ডকে জব্দ করা যেত না। সেটা আপনাদের নিয়ে আমাদের প্রিয় নেতা সেটা করে চলেছে। জয় বাংলা নাকি বাংলাদেশি ভাষা? আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, জয় বাংলা বাংলাদেশি ভাষা কারা বলে? বলছে বর্তমানের কেন্দ্রীয় বিজেপিরা। একথা বলছে কে? বাংলায় যারা বিজেপি করে তারা কথা বলছে। আর এই নওশাদ সেই বিজেপির সঙ্গে কথা সুর মিলাচ্ছে, এটা মিলিয়ে নেবেন বিজেপির সঙ্গে কাদের আতাত রয়েছে। আজ বাংলা থেকে বাঙালিদের তাড়াতে চায়, মুসলমানদের তাড়াতে চায়, দলিত হিন্দু ভাইদের তাড়াতে চায় এই বিজেপি। আর এই নওশাদ বলে আমি দলিতদের জন্য কাঁদি, আমি হিন্দু ভাইদের জন্য কাঁদি, আদিবাসী ভাইদের জন্য কাঁদি। কোথায় কোথায় আদিবাসী ভাইদের একটা উন্নয়ন করেছে, আদিবাসী ভাইদের পাশে গেছে, একটাও নজির তিনি দেখাতে পারবেন না। আর এই বাংলা থেকে মুসলমানদের তাড়াবার জন্য ব্যবস্থা করছে। আমি তো মনে করি একটা ভণ্ড। যদি কোনো কারণে এখানে বিজেপি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে, তাহলে আগে অ্যাটাক হবে ফুরফুরা শরীফ। ওই ভণ্ড জেনে রাখা দরকার। ও নাকি ও বলছে শুভেন্দু অধিকারী সবচেয়ে ভালো নেতা, আমি তাকে শ্রদ্ধা করি। কে বলছে? নওশাদ সিদ্দিকী। সেদিন একটা মিটিংয়ে গিয়ে তিনি বলছেন কি, একটা চ্যানেলে বসে বলছে, এই মুসলমান ভাইদেরকে বলছে যে নাকি মুসলমান ভাইরা সব থেকে বেশি হচ্ছে তারা খুনি, তারা ঢ্যামনা, তারা বদমায়েশ, সিংহভাগ মুসলমান ভাই। তাহলে মুসলমানের ভোট দিল, মুসলমানের মানুষের সঙ্গে মিশলো, আর মুসলমানের ভাইদেরকে এই ধরনের অপমান করেছে। তাই ভাঙড়ের একজন অধিবাসী হিসাবে, ভাঙড়ের একজন নাগরিক হিসাবে আগামী দিনে ভোটের মাধ্যমে এই ছাব্বিশ সালে এই নওশাদকে ওর জামানত জব্দ করে এখান থেকে পুনরায় এই ফুরফুরার হুগলিতে পাঠাবার শপথ নিতে হবে।